নমস্কার, Sujon Multitechnology থেকে আমি Sujon Biswas। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে অনেক দিনই পরেই ভিডিও করা, মোটামুটি IPS এর কাজের ব্যস্ততার কারণে কোনো ভিডিও দেয়া হয় নাই। তো আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি, তো ওই ভিডিওতে থাকবে শুধু কেবিনেট এবং কেবিনেটের full set up, stabilizer, IPS, UPS, তারপরে অটো গাড়ির চার্জার, তারপরে লকার মেশিন, এগুলো সব আমি এক এক করে দেখাইতেছি আপনাদের। তো এখন দেখাবো আমরা stabilizer এর কেবিনেট। তো এটা আমাদের একটা রেডি প্রোডাক্ট। তো এটার কেবিনেটের তিনটা মডেল আছে আমাদের কাছে। এটা বলে সাকো মডেল, তারপর একটা আছে স্টাবা মডেল, আর একটা আছে গ্রোনটেক মডেল। তো এই মডেলের শুধু কেবিনেটও আমরা বিক্রি করি, শুধু ট্রান্সফর্মারও আমরা বিক্রি করি, সার্কিটও আমরা বিক্রি করি, বা এর এক্সপায়ার যত পার্টস আছে, যেরকম switch, fuse holder, socket, display, segment, মানে সিগমেন্ট আলাদা। তো A to Z যদি কারো শুধু ডায়াল প্রয়োজন হয়, আমরা শুধু ডায়াল বিক্রি করি, মানে লুজ সব প্রোডাক্টই এর বিক্রি হয়। আর এটা হলো 2 KB 3 KB পর্যন্ত করা যায়, 3 KB 5 KBও করা যায়। তো 5 KB করলে মাল অনেক ভারী হয়। তো এটা হলো আমরা 3 KB 4 KB পর্যন্ত করি সর্বোচ্চ। তো এটা অনেক মজবুত। তো এটার সামনে ব্রেকার সিস্টেম, এটা হলো ডিসপ্লে। তো এটার কয়েকটা মডেলের সার্কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা এখন পিছনটা একটু দেখাই। পিছনে এটা আউটপুট সকেট, আর এইখানে টেক লাগানো আছে, যেটা এসি আউটপুট ইনপুটের টেক, এইখানে টেকটা থাকবে। এটা হলো কুইক সুইচ, দিলে সুইচ। এটা একটা প্লেট থাকবে এখানে, এখানে ট্রান্সফরমার থাকবে, এখানে উপরে সার্কিট থাকবে। তো মোটামুটি অনেক মজবুত ক্যাবিনেটটা। যদি এক পিস কেউ আমাদের কাছ থেকে নেয়, এক পিস দুই পিস, তাহলে আমরা এই ক্যাবিনেট বিক্রি করি হলো 950 টাকা। আর এটা শুধু ক্যাবিনেটটা বিক্রি করি আমরা 180 টাকা।
তো এরপরে দেখাবো হলো, এটা হলো অটো গাড়ির চার্জার, অটো মিশুক, এই চার্জারের কেবিনেট। এটার কেবিনেট কয়েকটা মডেল আমাদের কাছে আছে। তো এর এক্সপায়ার যত মাল আছে সবগুলোই আমাদের কাছে আছে, যেরকম ফ্যান, ফিউজ হোল্ডার, তারপরে মিটার, রেকটিফায়ার সেট, তারপরে সামনে বাতির সার্কিট, সুইচ, তারপরে এখানে হলো রাউন্ড ট্রান্সফরমারটা বসানোর জন্য যে সোল থাকে দুইটা সোল, সোলের উপরে যে একটা চাপা থাকে নাট, মানে A to Z এর মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, A to Z। তো এই ক্যাবিনেটের পিস পড়বে 390 টাকা শুধু ক্যাবিনেট। তো এটা দেখা যায় আমাদের কাজের জন্য এরকম ফিটিং করা থাকে। যদি কারো ব্যস্ততার কারণে যে ভাই আমি ফিটিং করতে পারবো না, আপনাদের কাছ থেকে ফিটিং করা ক্যাবিনেট নিয়ে আসবো, তাহলে সেই ক্ষেত্রে এভাবেও নিয়ে যেতে পারবেন। এটা হলো IPS এর ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটটা মূলত হলো আমরা বিগত 3-4 বছর যাবৎ লুমিনেক্সের বোর্ড দিয়ে IPS তৈরি করি। লুমিনেক্সের ইকোওয়াট মডেল আছে, তারপরে ক্রুজ মডেল আছে। তো এখানে ক্রুজ, তারপরে অপটিমাস ভার্সনের কোনো ক্যাবিনেট আপাতত আমাদের কাছে নাই। ওইটা হয়তো আগামী সপ্তাহে আমি ভিডিও দেব যে ওই IPS এর ডবল ডিসপ্লের আর হলো আমাদের অপটিমাস ভার্সনের ক্যাবিনেটের। তো এইটা হলো যারা লুমিনেক্স দিয়ে প্রোডাক্ট তৈরি করতে চান, তো তাদের জন্য এই আমাদের রেডি ক্যাবিনেট। তো এটার মধ্যে লুমিনেক্সের ডায়ালে যেরকম লেখা থাকে mains, charging, eco, UPS, overload, তো সেম এরকমই লেখা। তো পিছনে ইউপিএস এর সুইচ দেওয়া হয় নাই। তো এটা হলো ব্যাটারি টিউবলার আর লোকাল ব্যাটারি দেওয়ার জন্য আমরা একটা বাড়তি ব্রেকার ব্যবহার করছি। এখানে একটা ব্রেকার আছে। তো এটার মানে লুমিনাস ফিটিং করার স্বার্থের জন্য আমরা ডিজাইনটা ওইভাবে করা হয়েছে। ব্যাটারি কানেকশন তারটা এখানে দেওয়া হয়েছে যাতে এটা ইজিলি ফিট করা যায়, তার কম লস হয়, এর জন্য এই ডিসি তারটা এক সাইড দিয়ে রাখা হয়েছে। তো এটা যদি লুজ ক্যাবিনেট আপনারা যদি কিনে নেন তাহলে লুজ ক্যাবিনেট নিতে পারবেন। তো এর সাথে ট্রান্সফরমার আছে বা শুধু কয়েল আছে, তারপরে আপনার সার্কিট আছে, লেভেল সার্কিট আছে। তো এই লুমিনাসের যদি আপনি আবার এলসিডি করতে চান, অনেকের এলইডি পছন্দ না, যে এলইডি সিস্টেম IPS চলতেছে না এখন, তো সেই ক্ষেত্রে আমাদের 1050-এর এলসিডির সিস্টেমও আছে। যদি আপনার এলসিডি প্রয়োজন হয় তো এলসিডির ইও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো আপনারা ইজিলি এটার মধ্যে সেট করতে পারবেন। তো এটা কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো আমাদের কাছ থেকে লুজ এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তারপরে এটা হলো মার্কেটের একেবারে লোকাল বডি। তো এই ক্যাবিনেটের দাম পড়বে, এটা কিন্তু মার্কেটের থেকে অনেক মোটা, শিট অনেক মোটা। তো পার ক্যাবিনেট এটা রাখা যাবে 670 টাকা করে। তো এটা হলো মার্কেটের লোকাল একটা ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটগুলো 520 টাকা। তো এটা হলো ব্যাটারির ঢাকনা কাভার, এটা অনেক হেভি মানের। এটা এখানে স্ক্রিন করা আছে, তো আমাদের স্ক্রিন ছাড়াও আছে। যদি কারো 10 পিস প্রয়োজন হয় তাহলে তার স্ক্রিন কইরা আমরা দিতে পারবো। তো এটা তো আমাদের স্ক্রিন করা, যে আপনার প্রয়োজন হলে আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে আমরা স্ক্রিন কইরা এই প্রোডাক্টটি দিতে পারবো। এটা অনেক মজবুত, কালারও মোটামুটি ভালো। তো এটা পার পিস রাখা যাবে 1050 টাকা। আর যারা বেশি পরিমাণে নেবেন তো তাদের জন্য আলাদা। তো এটা হলো আমাদের এমপিপিটির চার্জ কন্ট্রোলারের কেবিনেট। তো এটার তোলা সহ আমাদের কাছে ফুল কেবিনেট আছে। এই ফুল কেবিনেট। তো এটা ফ্যান দেয়া আছে একটু বেশি, 3টা ফ্যান দেয়া আছে। এখানে টেকের system, AC input, fuse holder, main off on. তো এটা পার পিস দাম পড়বে 1050 টাকা। এটার পার পিস দাম পড়বে 1050 টাকা। তো এরপরে আছে আমাদের পিডব্লিউএম চার্জ কন্ট্রোলারের কেবিনেট। তো এই পিডব্লিউএম চার্জ কন্ট্রোলারের কেবিনেট, তো এইখানে আমরা জায়গা রাখা হয়েছে যে যদি কারো প্রয়োজন হয়, আমরা স্ক্রিন করি না আর কি, যদি কারো প্রয়োজন হয় 10 পিস, তাহলে তারাই আমরা যেন স্ক্রিন কইরা দিতে পারি। 10 পিস 20 পিস যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমরা আলাদা স্ক্রিন কইরা দেবো। তো এই পিডব্লিউএম এর আমাদের কাছে সার্কিট আছে, আর এমপিপিটিরও আমাদের কাছে কমপ্লিট সার্কিট আছে। যদি কমপ্লিট সার্কিট প্রয়োজন হয়, যদি শুধু এমপিপিটির আইসি প্রয়োজন হয়, মসফেট প্রয়োজন হয়, ক্যাপাসিটির প্রয়োজন হয়, আপনি লুজ প্রোডাক্ট আপনার যা প্রয়োজন আপনি ওইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা আমাদের পিডব্লিউএমেরও A to Z parts আপনারে লুজ দেওয়া যাবে। যদি আপনি সার্কিট নিয়ে আপনি নিজে গাইথা নিতে চান তাহলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো আমাদের পিডব্লিউএম এমপিপিটির টোটাল আমাদের কয়টা মডেলের সার্কিট আছে, তো এটাও আমরা একটা ভিডিওতে দেখাবো আপনাদের। তো এই ক্যাবিনেটের দাম পড়বে এক একটা 550 টাকা। তো এটা হলো একটা কমন ডায়াল। তো আমরা অনেকের কাছে এই ডায়ালগুলো ওল্ড মডেলের ডায়াল। তো এই ডায়ালগুলো আমরা ব্যবহার করার কারণ হয়েছে এটার মধ্যে পুশ সুইচ আছে। তো আমাদের লুমিনেক্সের যে মডেলটায়, তো লুমিনেক্সের সবগুলো হলো পুশ বাটন। তো পুশ বাটনের জন্য আমরা মূলত এই ডায়ালগুলা দিয়েই মাল তৈরি করি। যদিও এই ডায়ালগুলো অনেক পুরনো ডায়াল, পুরনো মডেল আর কি। তো পুরনো মডেল ডায়াল অনেক বাইরেই বলবে যে এটা অনেক পুরনো মডেলের ডায়াল। তো আমরা খুব শীঘ্রই নতুন ডায়াল নিয়ে আসব। তো এটার ব্রেকার সিস্টেম স্বাভাবিক যেরকম আছে ওরকমই। এটা দিয়ে আমরা লুমিনাস মালও ফিট করি, প্লাস ডিএসপি মালও ফিট করি। এই ক্যাবিনেটটা হলো লুমিনাসই ফিটিং করা হয়, 1050-এর মাল তার ফিটিং করা হয়। তো এটা সোলার সিস্টেম ক্যাবিনেট। তো এখানে সোলারের জন্য কানেক্টর লাগানোর জন্য জায়গা আছে, সুইচ আছে, IPS, UPS, local, flat, tubular, তারপরে গ্রিড চার্জ অফ অন, তারপরে ব্রেকার, ফিউজ হোল্ডার। তো এটা অনেক মজবুত। তো এটা রাখা যাবে 690 টাকা। এরপরে দেখাবো হলো টাওয়ার বডি। এটা দিয়া 1500 বিয়ে পর্যন্ত করা যায়। তো 1500 বিয়ের উপরে এটা করা যায় না, যদিও অনেক বড় ভাইরা করে, কিন্তু 1500 বিয়ের উপরে গেলে এটার মধ্যে একটা ভাইব্রেট আওয়াজ হয়, মানে বডিতে একটা কম্পোনেন্ট সৃষ্টি হয়। তো এটার জন্য সর্বোচ্চ 1500 বিয়ে পর্যন্ত করা যাবে। তো এটার আমাদের কাছে 2000 বিয়ে, 2500 বিয়ে, 2000 বিয়ে, 2500 বিয়ে আর 3000 আর 4000, এই দুইটা মডেলের আরও ক্যাবিনেট আছে। ডায়াল বড়, এই ডায়ালটা বড়। তো এটা পার পিস 1050 টাকা। এটা হলো সাউন্ড সিস্টেম বা এদের জন্য এটা তৈরি করা হয়েছে। এটা মূলত মাল্টিপ্লাগ। তো এটারে আমরা অটো করা হয়েছে। অটো বলতে এরকম যে আপনার জেনারেটরেরও লাইন অন থাকবে, তো বিদ্যুতের লাইনও অন থাকবে। তো দেখা যায় বিদ্যুৎ চলে গেলে অনেক বড় বড় প্রোগ্রামে বা ছোটোখাটো প্রোগ্রামের মধ্যে জেনারেটর চালাইয়ে রাখে অনেক সময়, তো বিদ্যুৎ চলে গেলেই যাতে সাথে সাথে চলে ওঠে। তো এর জন্য এসি, এখানে লেখা আছে এসি ইনপুট আর এখানে লেখা আছে জেনারেটর ইনপুট। তো এটার ভিতরে রিলে থাকে, তো এটা অটো কাজ করে। তো এটার মধ্যে আরেকটা কাজ করে, সেটা হলো একটা বোল গার্ডের কাজ করে। যেরকম stabilizer এর যেরকম ভোল্টেজ হাই হইলে বন্ধ হয়ে যায়, লো হইলে বন্ধ হয়ে যায়। যেরকম চায়না সেটগুলো যদি ওভার ভোল্টেজ হয় তাহলে মাইর খায়। তো এর জন্য এইটার মধ্যে ওই প্রোটেকশনটা দেয়া আছে যে ভোল্টেজ ওভার হইলে তো এই হাইলাইট জ্বলে বন্ধ হয়ে যাবে। আর এটা হলো কুইক সুইচ, ইমার্জেন্সি লেখা আছে। তো এইটা চাইপা ধরলে পর আবার চালু হবে। তো এইখানে কম এম্পিয়ারের, এটা মূলত মিক্সারের কানেকশন দেওয়ার জন্য বা মিক্সার বা কর্ডলেস মাইক্রোফোনের মানে ইনপুট এইটা আউটপুট এটা দিয়ে হবে। আর এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তো এই পাঁচটা হেডের লাইন হবে। তো এইটার অনেক ভালো মানের সকেটও মার্কেটে আছে। তো আমরা এটা নর্মাল সকেট দিয়ে বিক্রি করি। এটা অটো ছাড়া, এটার মধ্যে অটো ছাড়া আছে আর অটো সহ আছে। এই অটো ছাড়া এই অবস্থায় আমরা বিক্রি করি এটা 1200 টাকা। অটো ছাড়া এই যেমনে আছে ঠিক এইভাবে এটা 1200 টাকা বিক্রি করি। আর যদি কোনো বড় ভাইয়ের প্রয়োজন হয় যে আসলে আমি শুধু কেবিনেটটা তৈরি করব, আমার রুচি অনুযায়ী আমি এটা সেট করব, তো সেই ক্ষেত্রে শুধু কেবিনেট নিতে পারেন। এরকম কেবিনেটটার দাম পড়বে 480 টাকা, তো লুজ কেবিনেট। তো এটার মধ্যে অনেক জায়গা আছে, কিন্তু আবার অনেকে মনে করতে পারেন যে এটা টিনের বডি হওয়ার কারণে যে আবার শর্ট সার্কিট হওয়ার, বা এখানে প্রায় হাইট আছে 3 ইঞ্চির মতো হাইট আছে, 3.5 ইঞ্চির মতো হাইট আছে। তো এটার মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার মতো কোনো চান্স নাই। তো আমরা এই মালগুলো অনেক বিক্রি করছি। তো যার শুধু কেবিনেট প্রয়োজন, তো আপনি কেবিনেট নিতে পারেন। আর এটা হলো আমাদের তৈরি লকার, এসি লকার মেশিন। তো এসি লকার মেশিনের শুধু কেবিনেট যদি প্রয়োজন হয় তাহলে শুধু কেবিনেট দেওয়া যাবে। আর এসি লকারের আমাদের সিস্টেম এরকম যে দেখা যায় এখানে মার্কেটে যেগুলো পাওয়া যায় ছোট টার্মিনাল লাগানো থাকে, আউটপুট কানেকশনগুলো শর্ট হয়ে যায়। তো যে কারণে আমরা এই টার্মিনাল, স্পিকারের টার্মিনাল দিয়ে করা হয়েছে বডির ডিজাইনটা। তো এটা আমাদের আনকমপ্লিট প্রোডাক্ট। তো যদি কারো ফিটিং প্রয়োজন হয় যে ভাই আমার ফিটিং প্রয়োজন, তো তারে ফিটিং করে দেয়া যাবে। আর যদি শুধু কেবিনেট নেন, আমাদের কাছে লকারের সার্কিট আছে, 4 আউটপুটের সার্কিট আছে, তারপরে 8 আউটপুটের সার্কিট আছে, তারপরে ঝর্ণা, ডিজে, বিভিন্ন ধরনের সার্কিট আছে, বিয়েবাড়ি, তারপরে হলো ময়ূর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমরা আগামীতে আরও নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে আসতেছি।